দুখানা এক জায়গাতে। নমস্কার বন্ধুরা, আজ আমরা আবারও নদীতে এসেছি। আজকে তনুজার মা এবং আমি এসেছি। বাবা মা বা তনুজা কেউ আসেনি, যেহেতু তনুজার পরীক্ষা। তো প্রথম কেমন ফেললাম, আর জালে কিন্তু অনেক মাছ পড়ে গেছে। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তা দেখুন আমরা কতগুলো মাছ পেয়েছি। আসুন নিচের দিকে দেখা যাক।
প্রথম কেমনই বন্ধুরা মাছ ভরে গেছে জালে, শুধু দেখতে থাকুন কি হারে মাছ পড়েছে।
আমি এ পাত দিয়ে শুরু করি, ঠিক আছে? হ্যাঁ, তুমি শুধু বন্ধুদেরকে দেখাও ভালো করে। হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো কত বড় বড়, দেখো ভীষণ বড় বড়, দুখানা এক জায়গাতে
মাছ কিন্তু এবার বেরোচ্ছে। এখানে নিচে রাখো দেখি লাফিয়ে চলে যায় নাকি, তাহলে তুলে দাও ব্যাগে যদি চলে যায়।
লাফিয়ে চলে যাবে। এই যে আমার ব্যাগ, এই যে। আর পশ্চিম মেদিনীপুরের যে ভাই বলেছিলেন রাতের ভিডিও দেখবেন, ওনাকে বলছি উনি নিশ্চয়ই দেখবেন ভিডিওটা, ওনার নিশ্চয়ই ভালো লাগবে। উনি যদিও বাইরে আছেন, চেন্নাই না কোথায় কাজ করছেন, তো পশ্চিম মেদিনীপুরের ভাইকে বলবো যে আপনি অতি অবশ্যই দেখবেন আমাদের এই ভিডিওটা। আর শুধু ওনার জন্য না, এটা সবার জন্য। এই যে এখানে দেখো, দেখো কতগুলো, দেখো এই এগুলো একটু ছোট সাইজের। হ্যাঁ,
তুমি এই সামনে দাও, নিচে রাখো ওখানে।
এই যে ছোট সাইজ,
ওই যে দেখুন এই কত বড় একটা,
বিশাল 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 বিশাল। এই যে
আমি ভাবছি আর নেই।
এটা কিন্তু অনেক বড়। এই যে দেখো উপর দিকে কাঠ পড়েছে। হ্যাঁ, এটাকে আমি একটু ছাড়িয়ে নিই,
ভেঙে ছোট ছোট টুকরো করে দাও, তাহলে ঝাড়া মারলেই পড়ে যাবে।
দিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এরকম অনেক সমস্যা আসবে। আচ্ছা, এবার কিন্তু এখানে একটা খামন দিচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের নিশানা, এই যে নিশানা, এই নিশানা সোজা খামন দিয়ে দিচ্ছি।
তুমি পার দিকে তাকিয়ে তারপরে নামবে, যেহেতু অন্ধকার রাত্রে আমরা কিন্তু জাল ফেলতে এসেছি।
হ্যাঁ,
দেখুন চারিদিকটা ওই ঘুটঘুটে অন্ধকার পুরো। কেমন পড়লো,
কেমন পড়লো। আর একটু কাছে এসো, দেখো এই যে জলের কিনারা দেখো, এই যে জল উঠেছে।
এই যে দেখুন জল উঠেছে।
এই যে জাল উঠেছে, এবার আমি আস্তে আস্তে জালটা টেনে তুলছি।
এদিকে দেখুন গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে, দেখুন রাত্রেবেলা আলো পড়ে দারুণ লাগছে কিন্তু। পড়েছে মাছ?
হ্যাঁ, মাছ ভর্তি হয়ে গেছে একদম।
জাল তুলো, জাল তুলো, তুলো তুলো, উপরে তুলো।
বড় বড় চিংড়ি মাছ পড়েছে, চাপড়া চিংড়ির আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, ওধারেও কিন্তু লোক পড়েছে, দেখুন আলো দেখা যাচ্ছে।
বন্ধুরা, এই খামানেও দেখার মতো মাছ পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন ওপর থেকে একদম নিচ পর্যন্ত কত মাছ পড়েছে।
বড় চিংড়ি পড়েছে মনে হচ্ছে, আওয়াজ হচ্ছিল।
এবার অনেকগুলো বড় চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে নিচে।
হ্যাঁ পড়েছে, আমি দেখাচ্ছি, দেখো এক এক করে।
বাবা কত বড় বড় দেখো,
দেখো দেখো দেখো, আমি এক এক করে দেখাচ্ছি। দেখো এইখানে দেখো, এই যে একটা, দেখেছো?
লেপি চলে যাবে কিন্তু।
চোখ জ্বলছে, দেখেছো?
হ্যাঁ,
এই যে চোখ জ্বলছে, এই একটা। আরো দেখাচ্ছি, এই যে, এই যে সাইজ দেখুন, বিশাল সাইজ।
কি সাইজের চাপড়া।
এই এটা রাখলে পালিয়ে যাবে, ঠিক আছে? এটা আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিই।
হ্যাঁ, জাল ব্যাগের ভিতরে ঢুকিয়ে দাও,
এই যে আর একটা দেখো, এই যে
এটাও কিন্তু চলে যাবে।
এটাও চলে যাবে, বড় যেহেতু। এই যে হাত পা নড়ছে, দেখেছো? এই
বিশাল সাইজের চাপড়া চিংড়ি দেখুন।
পালিয়ে যাবে, তবু দিয়ে রাখি দেখার জন্য। এই যে দেখো,
ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, তুমি আগে মাছগুলো ধরো, ওদের কোনো বিশ্বাস নেই।
পালিয়ে যাচ্ছে। এই দেখুন কতগুলো পড়েছে, দেখুন একবার।
এক খামনে অনেকগুলোই পড়েছে।
ইয়ে দেখি এ পাশে কি বলছে।
এই তো এখন আছে, এখন আছে।
এই যে, এই যে, এই যে এখনো এই যে হরিণা চিংড়ি এটা। হ্যাঁ, এখানে দেখো কতগুলো, দেখো এই যে এগুলো ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই অনেকগুলো পড়েছে।
হ্যাঁ, এই যে ছোট,
ওই আর একটা, ওই আর একটা।
এই এই হরিণা চিংড়ি,
তুমি ধরে নাও মাছগুলো, ধরে নাও।
এই যে লাফাচ্ছে শুধু। আমি নিয়ে নিই। হ্যাঁ, দেখার মতো মাছ পড়েছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
আশেপাশের লোকজনও জাল ফেলতে এসছে।
আবার আবার এই কুড়া দিচ্ছি কিন্তু, হ্যাঁ কুড়া দিয়ে দিচ্ছি।
দাও
এই যে কুড়া, এই
দাও কুঁড়াটা দিয়ে দাও, মাছ লাগতে থাকুক ততক্ষণ।
তুমি এসো, আমার পিছু পিছু এসো।
আমরা এবার কিন্তু সামনের ঘাটের দিকে যাচ্ছি। আমাদের ঘাট কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আর একটা ঘাট।
আমরা ঠান্ডায় কিন্তু প্রস্তুতি নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা পড়েছে কিন্তু নদীর ধারে তো উত্তরের হাওয়া বইছে আর প্রচুর ঠান্ডা। আমরা তার ফাঁকে মাছ ধরছি। এই যে দেখুন এবার কেমন পড়ছে এখানে।
তনুজার বাবা জালের খেমন দিয়েছে, এখন দেখা যাক জালে মাছ উঠেছে।
হ্যাঁ, আমি ওপর থেকে ঝেড়ে নিই, ওপর উঠে গেছে একদম। হ্যাঁ, বড় চিংড়ি পড়েছে।
বড় চিংড়ি পড়েছে তাই তো?
বড় চিংড়ি মাছ পড়লে কি হয় জানো, একদম উপরে উঠে যায়।
জালে একটা
এই যে উপরের দিকে, এই উপরের দিকে উঠে যায়।
আর ওর সংকেত আছে তো, জালে এমন একটা আওয়াজ করবে না।
প্রথমে সুখবরটা দিই, একটা সুখবর দিয়ে দিই আগে। হ্যাঁ, এটা উঁচু করি।
দেখো মাছ কিন্তু বেরিয়ে যাবে, দেখো হাতে কিন্তু ওর ইয়ে ফুটে যাবে।
দেখেছেন? এই যে কত বড় চিংড়ি মাছ। আচ্ছা, এটাকে রেখে দিই। এই যে দেখছেন পাত্রে ঢোকালে। আরও আমি সুখবর দিচ্ছি আপনাদের। দেখুন একটু করে ঝেড়ে নিই। এগুলো উপরে ছিল, উপর থেকে নিচে নেমে গেছে।
এই জালের ভিতরে চিংড়ি মাছ আমি দেখতে পাচ্ছি।
এই যে, এই যে এটা দেখাও, এই যে একটু কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো।
জাল উঁচু করা, দেখুন চিংড়ি মাছ, দেখুন।
এই যে এইটা একটু বড় আর এইগুলো অনেকটা ছোট। এগুলো এই যে, এই যে দেখছেন, এই কত বড় দেখুন।
দাঁড়া, দেখো দেখো দেখো, হ্যাঁ অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে দেখুন বন্ধুরা। ওরে বাবা, এত
এই যে এর ভিতরে, এর ভিতরে ঢুকে গেছে, গালের ভিতরে, এই যে ঘায়ের ভিতরে ঢুকে গেছে।
এত বড় চিংড়ি মাছ তুমি দেখতে পাও না?
এই যে, এই যে কত বড় দেখুন।
সে দেখুন কত বড় চিংড়ি মাছ।
এগুলোকে এইভাবে না ধরলে এক লাফে কিন্তু নদীতে চলে যাবে। এই যে লাফাচ্ছে।
তুমি ধরে নাও, ধরে নাও মাছগুলো ধরে নাও, পাত্রে রাখো।
এই একটা চিংড়ি পড়েছে আর এই একটা, দেখছেন কত বড় দেখুন।
আমরা যে জাল ফেলে মাছগুলো পেয়েছি সেই মাছগুলো এখন বাড়িতে এসে ঝুড়িতে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা মাছ পেয়েছি। আর লাস্টের খামনে কিন্তু বেশ বড় বড় চাপড়া চিংড়ি, সাথে একটা পার্শে মাছও পড়েছে। সেটা আর আপনাদের দেখাতে পারিনি যেহেতু আমাদের 10 মিনিটের ভিডিও। দেখুন কত বড় পার্শে মাছটা। আর ঝুড়িতে দেখুন বড় বড় কিন্তু চাপড়া চিংড়ি এগুলো। এই যে দেখুন, এই যে দেখুন কত বড় বড় সব।
এরকম চিংড়ি মাছ পড়তে লাগলে বাড়ি আসতে ইচ্ছা হয় না। আজকের পর্বটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।